হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to another video. তো এই মুহূর্তে আমি আছি ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে, আর এখন বাজে ভোর পাঁচটা। তো ভোরবেলায় আসার জন্য আর কি মনে হলো যে এখনকার যে ভিড়হীন এবং জনমানবহীন এই যে রেল স্টেশন, এটার একটা ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করি। তো যেইভাবে সেই কাজ, এই উদ্দেশ্যেই আমি ঘুম ঘুম চোখে আর কি ভিডিও করতে শুরু করলাম। তো যার কারণে এখন দেখতে পাচ্ছেন যে খুব ভোরবেলা হওয়ার কারণে এখানে খুব বেশি জনমানব নাই এবং খুবই কোয়াইট এবং কালম। কমলাপুর রেলওয়ে স্টেশন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রেল স্টেশন। বাংলাদেশের সমস্ত রেল পথগুলোতে এখান থেকে দূরপাল্লার যে ট্রেন সেগুলো ছেড়ে যায়। আবার দূরপাল্লার যত ট্রেন সেগুলোও কিন্তু ঢাকায় যখন প্রবেশ করে এই কমলাপুর রেল স্টেশনে এসে তাদের যাত্রা সমাপ্ত করে। সেই সূত্রে বাংলাদেশের সমস্ত অঞ্চলের মানুষের আনাগোনা কিন্তু এই কমলাপুর রেল স্টেশনে হয়ে থাকে। তো কমলাপুর রেল স্টেশনে প্রথমবার আমি আসি দু হাজার এগারো সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে। এরপরে দ্বিতীয়বার আসি দু হাজার আঠারো সালে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ভাইবা থাকার কারণে। তো এরপরে আর কি প্রতিনিয়তই এই কমলাপুর রেল স্টেশনে যাওয়া আসা হচ্ছে, কারণ হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের অ্যানুয়াল সেলস কনফারেন্স হয় কক্সবাজার। আর বাসে কিছুটা সমস্যা হওয়ার কারণে আমি কিন্তু এই রেল ভ্রমণকেই আর কি স্বাচ্ছন্দ্য বোধ করি। এই জন্য আমি কখনোই বাসে না গিয়ে এই রেলপথ দিয়েই আর কি যাওয়া আসা করি। তো যখন কক্সবাজার যেতে হয় তখন অবশ্যই কমলাপুর রেল স্টেশনে এসে যাত্রা বিরতি নিতে হয়। এখান থেকে কক্সবাজারগামী অথবা চট্টগ্রামগামী ট্রেন আবার ধরতে হয়। এবছর ফেব্রুয়ারি মাসেও কিন্তু আমি যেয়ে আসলাম সেই বান্দরবান, কক্সবাজার এবং চট্টগ্রামে। তখন কিন্তু কমলাপুর রেল স্টেশন থেকে আবার কক্সবাজারের ট্রেন ধরেছিলাম। আপনারা ইতিমধ্যে সবাই জানেন যে ঢাকা টু কক্সবাজার সরাসরি ট্রেন যোগাযোগ স্থাপন হওয়ার কারণে খুব কম সময়ের মাধ্যমে এবং মাত্র ছয়শো নব্বই টাকায় ঢাকা থেকে কক্সবাজার যাওয়া যাচ্ছে। এবং আপনি চাইলে কিন্তু রাত্রে গিয়ে সারাদিন থেকে আবারও কিন্তু রাত্রেবেলায় ফিরে আসতে পারবেন। তো সেই সূত্রে আর কি কমলাপুর রেল স্টেশনটা আমার খুবই পরিচিত, কারণ মাঝে মধ্যে এখানে এসে যখন যাত্রা বিরতি নেওয়া লাগে, একটা ট্রেন থেকে আর একটা ট্রেনে যাওয়ার জন্য কিন্তু এখানে কিছুটা বিশ্রামের প্রয়োজন হয়। কখনো কখনো যদি ট্রেনের শিডিউল জটিলতা থাকে তখন অনেকটা সময় এখানে বসে থাকা লাগে। এই জন্য কমলাপুর রেল স্টেশনের সাথে অনেক সখ্যতা এবং এখানকার সবকিছুই পরিচিত। তো কমলাপুর রেল স্টেশন অনেক পুরনো এবং এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ রেলওয়ে স্টেশন, যেটা হচ্ছে বাংলাদেশের সমস্ত অঞ্চলের মানুষকে এক করে থাকে এবং এখান থেকে সবাই নিজ নিজ গন্তব্যে যাওয়া আসা করেন। তো যখন আর কি ঈদ হয়, পূজা হয়, তখন এই স্টেশনের রূপই বদলে যায়।
পরিবার নিয়ে বাসের চেয়ে ট্রেনকেই সবাই স্বাচ্ছন্দ্য বোধ করেন ভ্রমণের জন্য। তখন কিন্তু টিকিট পাওয়া আসলে সোনার হরিণ হয়ে যায়। তবে বাংলাদেশ সরকারের খুবই একটি দূরদর্শী পদক্ষেপ, যেটা হচ্ছে টিকিট যার ভ্রমণ তার, এমন একটি প্রকল্প গ্রহণ করার কারণে শুধুমাত্র যিনি ভ্রমণ করবেন তিনি ছাড়া অন্য কারো টিকিট, একজনের টিকিট আরেকজনের কাছে অ্যালাউ করে না বর্তমানে। এটা খুবই দূরদর্শী একটি পদক্ষেপ, যার কারণে টিকিট কালোবাজারি কিন্তু একেবারে জিরোর কোটায় নেমে এসছে। আগে কিন্তু টিকিট ছাড়ার সাথে সাথেই টিকিট সব নাই হয়ে যেত এবং যাত্রীদের কিন্তু খুবই ভোগান্তি পেতে হতো যাত্রার সময়, এবং অনেক সময় টিকিট কালোবাজারিরা কিন্তু বেশ চড়া দামে টিকিট বিক্রি করতো। তো ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।